অনুষ্ঠান লাইভে আমি এসে হাজির হয়েছি। যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট নেবেন। আসুন, যারা অনলাইনে নেই তারা আসুন। কি হলো, কাউকে দেখছি না যে। সময়ের স্বাস্থ্যকথা একটা যুগোপযোগী স্বাস্থ্য বিষয়ক প্রতিষ্ঠান, যেখানে আমি আপনাদের পাশে আছি। কেউ কি আছেন, শুনতে পাচ্ছেন সময়ের স্বাস্থ্যকথা লাইভের কথাটি? যে কথাটি বলছিলাম, যুগোপযোগী বাংলার অবিরাম চিকিৎসা দ্বারা সময়ের স্বাস্থ্য কথা। হ্যাঁ দাদা, কিউট আবরার বেবি লিখেছেন, কেমন আছেন দাদা? হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ আছি, খুবই ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন। কি করছেন মেসেজে জানাবেন। কিন্তু যেটা বলছিলাম, গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে অনেক ভাই জানতে চান মাঝে মাঝেই যে সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের আমাদের যে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো অনেক সময় অ্যান্সার দিতে লেট হয়, এজন্য অনেকে কমেন্ট করেন, কষ্ট পাবেন না। অনেক সময় অ্যান্সার দিতে লেট হলেও সমস্যা নেই, আপনাদের প্রয়োজনে আমরা দ্রুততার সাথে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি। কিউট আবরার বেবি, হ্যাঁ ভাইয়া আপনার মেসেজটি অলরেডি আমি পড়ে ফেলেছি, আপনি শুনতে পাচ্ছেন কি দাদা? মেসেজ দিয়ে ফেলেছেন, আমি অলরেডি মেসেজটি পড়ে ফেলেছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার সাথে জয়েন করার জন্য। সময়ের স্বাস্থ্যকথা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, যেখানে আপনি জয়েন করে ফেলেছেন অলরেডি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি বলছিলাম আপনাদের সামনে, আজকে সারাটা দিন কেটেছে অনেক কষ্ট এবং অনেক শিক্ষার ত্যাগ শিক্ষা করেছি। সন্ধ্যার সময় একটি শর্ট কেস কাজ ছিল, সে কাজটি করতে গিয়ে অনেকক্ষণ কষ্ট পোহাতে হয়েছে।
হ্যাঁ, জয়েন করুন, সময়ের স্বাস্থ্য কথায় জয়েন করুন। যারা নতুন সদস্য তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিন। আমরা অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করা বন্ধুদের পাশে থাকব এবং আপনাদের সাথে আমরা আছি। যারা সময়ের স্বাস্থ্যকথার বন্ধু তাদের প্রতি অনুরোধ, আপনাদের যে কোনো বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে আমাদের কাছে, তাহলে যেন কোনো কার্পণ্যতা নয়, আমাদেরকে মেসেজ করবেন অথবা কমেন্ট করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে থাকা মেইলেও মেসেজ করে জানাতে পারেন। গুরুত্বপূর্ণ আজকে রাতের একটা অনুষ্ঠান সময়ের স্বাস্থ্যকথা লাইভ, দেশ থেকে দেশান্তর, বাংলাদেশ এবং ভারত, এছাড়াও বিভিন্ন বাংলা ভাষাভাষী এলাকা যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, তারা অনেকেই জানতে চান যে রাতে আমাদের কেন অতি দ্রুততার সাথে ঘুমানো উচিত। রাতে ঘুমের সময়ে, হ্যাঁ, সুজিত সুস্মিতা ব্লগ, হ্যাঁ হাই, আমি আপনার মেসেজটি পড়ে ফেলেছি অলরেডি। অসংখ্য ধন্যবাদ সাড়া দেওয়ার জন্য। এখন পর্যন্ত যারা জয়েন করেননি জয়েন করে ফেলুন। সময়ের স্বাস্থ্য কথা, যুগপতি বাংলার অবিরাম চিকিৎসা দ্বারা। যারা এখনও জয়েন করেননি তারা জয়েন করুন। আমি আমার ইউটিউব চ্যানেলে আজকে লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়েছি। এখন পর্যন্ত যারা জয়েন করেননি জয়েন করুন। ধন্যবাদ। আমাদের গুরুত্বপূর্ণ সাউন্ড সিস্টেমটি আমি এখনই যোগ করছি, যাতে করে আপনারা খুব সুন্দরভাবে লিসেনাররা শুনতে পান আমাদের এই জরুরি কথাগুলো। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কিউট আবরার বেবি লিখে ফেলেছেন যে সবাই সবাইকে সাপোর্ট করুন। হ্যাঁ, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে একটু দেখবেন, কারণ একা একা এগিয়ে যাওয়া নয়, আমরা যেন সবাই সবাইকে সাথে করে নিয়ে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। পাশাপাশি চললে খুব সুন্দর হবে। ডিয়ান্স টিম লিখেছেন সবার জন্য শুভকামনা। অবশ্যই সবার জন্য শুভকামনা। সবাই জয়েন করে ফেলুন। সময়ের স্বাস্থ্যকথা is live now. Please subscribe our channel and press the bell icon for regular update. অর্থাৎ আমি বলছিলাম যে আমরা সবাই একটা সমাজ, সবাই একটা বন্ধুত্ব, সবাই একটা জায়গায় এসে হাজির হয়েছি, এমন একটা জায়গায় যেখানে আমরা আমাদের নিজেদের প্রত্যেকেরই গ্রো করানো প্রয়োজন। এই জন্য আমরা একে অপরকে এগিয়ে নিয়ে যাব।
সঙ্গাসঙ্গী। হ্যাঁ, এতে করে আমাদের সবাই নিজেরা নিজেদের প্রতি ভ্রাতৃত্ব বোধ তৈরি হবে এবং আমরা এগিয়ে যেতে পারবো, সবাই সবাইকে সহযোগিতা করব। যেটা বলছিলাম, রাত্রিতে ঘুমানোর সময় অথবা ঘুমানোর আগে আমাদের শরীরে একটি সুখী হরমোন নিঃসৃত হয়। হ্যাঁ, হাই শামীম 1973 লিখেছেন হাই। হ্যাঁ হ্যালো, আমি আপনার কথা শুনতে পাচ্ছি, কেমন আছেন? অবশ্যই পরবর্তী মেসেজে জানাবেন। জয়েন করে ফেলেছেন অলরেডি সময়ের স্বাস্থ্যকথা লাইভে। আপনি যদি এখনো পর্যন্ত আমাদের বন্ধু না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। আপনার এই সদস্য হওয়ার প্রতিদান স্বরূপ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকিয়ে রাখার ইনশাআল্লাহ চেষ্টা করব। আমি আছি আপনার পাশে, সময়ের স্বাস্থ্য কথা। যেটা বলছিলাম গুরুত্বপূর্ণ ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ডিয়ান্স টিম লিখে ফেলেছেন, ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম যেখানে অন্য কারো সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই। হ্যাঁ, খুব সুন্দর কথা বলেছেন ভাই, ডিয়ান্স টিম ভাই অত্যন্ত সুন্দর কথা বলে ফেলেছেন অলরেডি। হ্যাঁ, সবাই সবার পাশে থাকবেন, ভাইয়ের পাশে থাকবেন, আমাদের পাশে থাকবেন, সবাইকে সবাই ভালোবাসা দিয়ে যাবেন অবশ্যই। যেটা বলছিলাম, অনেকে অনেক সমস্যায় ভুগছেন, রাতে ঘুমালে অনেকে জিজ্ঞেস করে ফেলেছেন যে আমরা শুয়ে থাকলে ঘুমানোর সময় কি ধরনের হরমোন নিঃসৃত হয়। হ্যাঁ বন্ধুরা, রাতে শুয়ে থাকার সময় মেলাটোনিন নামক একটি হরমোন আছে, যেটি সুখী হরমোন নামে পরিচিত, আমাদের শরীরে নিঃসৃত হয় এবং তৈরি হয়, যে হরমোনের কারণে আমাদের শরীরটা অনেক বেশি ভালো যায়, শরীরের দুর্বলতা ভাব, শরীরের কষ্ট ভাব চলে যায়। বন্ধু সকল, সময়ের স্বাস্থ্য কথায় লাইভে জয়েন হয়ে যান সবাই। আমাদের লাইভ অনুষ্ঠানটি সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে আমাদের কমেন্ট বক্সে, আপনাদের লাইভে একটা কমেন্ট বক্স আছে, সেখানে আপনারা অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন কেমন আছেন এবং কোথা থেকে বলছেন। দয়া করে আর আমার সাথে জয়েন হয়ে যান যারা এখন পর্যন্ত জয়েন হননি, আর সদস্য হয়ে যান এই পেজের হয়ে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন আর নিয়মিত আপডেট নিন।
এখনও যারা জয়েন হননি জয়েন হয়ে যান। আর আমাদের এই চ্যানেলের সদস্য হয়ে গেলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালোবাসা দিলেই না আমরা আবার ভালোবাসা দিতে পারবো, কারণ আপনাকে খুঁজে পেতে আমাদের কমেন্ট বক্সে একটা কমেন্ট করে যাবেন এবং সদস্যতম নাম্বার বলে যাবেন। পাশে থাকবো আমি। সময়ের স্বাস্থ্যকথা থেকে বলছি। কেউ আছেন জয়েন করেছেন এমন কমেন্ট বক্সে জানান। জয়েন করে কমেন্ট করবেন না এমনটি যেন না হয়, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এসে গেছি একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে। আসুন আসুন, জয়েন করে যান। কে আছেন জয়েন করেন সময়ের স্বাস্থ্যকথা লাইভে। স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস এবং যে কোনো কিছু সম্পর্কে জানতে চাইলে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন আমার কমেন্ট বক্সে, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। যে কথাটি বলছিলাম, আরও অনেক অসংখ্য অসংখ্য ব্যাপার আছে যে সমস্ত বিষয়ে না বললেই না। মানুষের দৈনন্দিন জীবনে অনেক অনেক রোগ থাকে, যে সমস্ত রোগ অনেক বেশি পীড়া দেয়। তার ভিতরে আরেকটি রোগ হচ্ছে খিঁচুনি রোগ। সে সম্পর্কে অনেকে মেসেজ দিয়ে জানতে চেয়েছিলেন খিঁচুনি রোগটা কি, এটা কেন হয়। হ্যাঁ বন্ধুরা, খিঁচুনি হচ্ছে এমন একটি রোগ যেটি হঠাৎ করে মানুষের শরীরে এসে মানুষের একটা ব্রেনগত একটা রোগ, বিভিন্ন সময় বিভিন্নভাবে হতে পারে। ঘুমের সময় হতে পারে, ভয়ভীতি, টেনশন, বাজে স্বপ্ন, এছাড়াও বিভিন্ন সময় হয়ে যেতে পারে। দুশ্চিন্তাগ্রস্ত জীবন, পেরেশানিগ্রস্ত জীবন, কিংবা ভয়ে ভয়ে পাওয়া, মনে ভয় কাজ করা, এরকম হঠাৎ করে কোনো কিছু দেখে ভয় পেলেই আপনি হয়ে যেতে পারেন অজ্ঞান। আর হর হামেশাই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে হয়ে যেতে পারেন অসুস্থ, আর খিঁচুনি উঠে যেতে পারে। এছাড়া বিভিন্ন ঔষধের সাইড ইফেক্টে, বিভিন্ন প্রকার ঔষধের সাইড ইফেক্টেও আপনার এরকম সমস্যা হয়ে যেতে পারে। আরও কিছু সমস্যা আছে।